যারা শুধু রিলস ভিডিও আপলোড করছেন, পাশাপাশি বড় ভিডিও আপলোড করে যাবেন, কারণ বড় ভিডিও হচ্ছে একটা পেজের শক্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজ আমি রান্না করব বেগুন ভাজি আর সাথে পাঙ্গাস মাছ দিয়ে আলুর মজার একটা ঝোল, যেটা মশলা বেটে রান্না করব। আর এইভাবে বাটা মশলা দিয়ে, অর্থাৎ জিরা এবং রসুন বাটা যদি থাকে তাহলে যে কোনো ঝোল খেতে অনেক মজার হয়। আর কাঁচা জিরা বাটার মজাটাই অন্যরকম। আমি সব কিছু কেটে কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, মাছগুলো হলুদ লবণ মেখে নেব। এখানে তিন টুকরো মাছ আমার ছেলের জন্য আলাদা ভাজি করে নিব, আর বাকি মাছগুলো হচ্ছে ঝোল রান্না করে নেব, কারণ ভাজি মাছটা একটু বেশি পছন্দ করে, ঝোল রান্না করলে ওই মাছটা খেতে চায় না। আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তার কারণে আমি সরিষার তেল একটু গরম করে নিয়েছি। আর পাঙ্গাস মাছ তিন টুকরো আগে ভাজি করে নেব, একটু লাল লাল করে ভাজি করে নিব। আর এভাবে ভাজি করে নিলে এই মাছের সামান্য তেল এবং মাছ ভাজিটা দিয়ে খুব মজা করে ভাত খেয়ে নেয়। একটু উল্টে পাল্টে তারপর হচ্ছে লাল লাল করে ভেজে নিব। এই তেলের মধ্যে আমি বেগুন ভাজি করে নিব। আর বেগুন ভাজি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমার খেতে দারুণ ভালো লাগে। আর যে কোনোভাবে রান্না করলে যদি একটু মজা করে ধৈর্য ধরে রান্না করা যায় তাহলে যে কোনো খাবার খেতে দারুণ মজার হবে। আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বেগুনটা ভাজি করে নেব। এজন্য কাঁচামরিচটা আগে একটু ভাজি করে নিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এর একটু বাদামি কালার হলেই তখন আমি বেগুনগুলো দিয়ে দেব। আর এভাবে খেতে গরম গরম ভাতের সাথে দারুণ মজার হয়। তারপর হচ্ছে আমি ঝোল রান্না করার জন্য এই পেঁয়াজ বেশি করে দিয়ে দিলাম, ঝাল ঝাল করে রান্না করব। এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। আর মাছগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। আর মাছ কষানোর সময় হচ্ছে এমনভাবে কষাবো মাছের ভিতর যাতে মশলা ঢুকে যায়। বড় যে কোনো মাছ আমি এভাবে মশলা কষিয়ে ঝাল ঝাল করে রান্না করি, কারণ বড় মশ বড় মাছ রান্না করলে মশলা একটু বেশি যদি কষানো না হয় এবং ভিতরে যদি মাছের ভিতরে মশলা না ঢুকে তাহলে খেতে একদমই যেন কেমন আমার খারাপ লাগে। আর আমি বড় মাছ সাধারণত একটু ঝাল ঝাল করে আলু দিয়েই রান্না করি, অন্য মাছ দিয়ে রান্না করলে আমার কাছে যেন কেমন একটা মনে হয় আর কি। তো যার যার চয়েস আলাদা আলাদা, এক এক রকম, এক একজন এক এক রকমের খেতে একটু বেশি পছন্দ করে। মাছগুলো কষিয়ে তুলে রেখেছি, এরপর হচ্ছে আলু কষিয়ে আমি তারপর রান্না করে নিব। ভিডিওর শুরুতে আমি একটা কথা বলেছি, রিলস ভিডিও আপলোডের পাশাপাশি বড় ভিডিও আপলোড করতে হবে, কারণ বড় ভিডিও হচ্ছে একটা পেজের জন্য শক্তি। বড় ভিডিও যদি একবার ভাইরাল হয়ে যায় আর বড় ভিডিও থেকে অনেকটা পরিচিতি লাভ করা যায়। রিলস ভিডিও থেকে বড় ভিডিও যদি একটু ধৈর্য ধরে দেওয়া যায় তাহলে পেজের পরিচিতিটা অনেক বেড়ে যাবে। অনেকে হয়তো এসে বলতে পারবেন যে এত ছোট পেজ, দু চারটে ফলোয়ার, আবার আমি জ্ঞান দিতে এসেছি। না, আমার আরও একটা পেজ আছে, যে পেজে আমি মনিটাইজেশন পেজ এবং আর্নিংও শুরু হয়েছে। এটা আমার নতুন পেজ। এ পেজে আমি মাঝে মধ্যে ছোট ছোট ফেসবুক টিপস শেয়ার করে থাকবো। ভালো থাকবেন, ধন্যবাদ।